Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে it is the magnum opus film. এই কথাটা তো আমরা বারবার বলছি, কিন্তু এটা আজ অব্দি বাংলা ভাষার ছবিতে কেউ কোনোদিন কোনোভাবে দেখেনি। এমন এমন দৃশ্য আমাদের এই প্রি টিজার দিয়েছে। আমি বলছি Raghu Dakatের প্রি টিজার নিয়ে কথা। বন্ধুরা, এটা সত্যি বলছি, এই মানুষটা সত্যি মানে একটা লেজেন্ডারি সব প্রি টিজারের জিনিসপত্র দিয়েছে। এই মানুষটা জাস্ট সব কিছুর ঊর্ধ্বে চলে গিয়েছে, ঊর্ধ্বে মানে ঊর্ধ্বে চলে গিয়েছে। কেন বলছি, কিছু ছোট্ট ছোট্ট দৃশ্য একটা মিশেল আমি তোমাদেরকে জাস্ট দেখাই। মানে আমার মনে হয় যে it is the biggest biggest thing. কারণ আজ অব্দি SVF তো একে তো মেগাস্টার তকমা দিয়েছে দেবদাকে, অনেকে তো ফেটে একদম হাতে চলে আসছে, আলাদাই আলাদাই মস্তি পেয়েছি আমি এটা। যাই হোক, আমি এইখান থেকে তোমাদেরকে কিছু ভিজুয়ালস দেখাচ্ছি, মানে এখান থেকে ভিজুয়ালসটা দেখো, ঠিক আছে? এখান থেকে আগুন দিয়ে পড়ছে, ফার্স্ট শট, মানে এতক্ষণ ধরে কিন্তু অ্যাকচুয়ালি কোনো শটই দেখানো হয়নি। এই 11 সেকেন্ড ধরে, 11 সেকেন্ডের ফার্স্ট শট এটা। এবার এটা কী শট, ভালো করে দেখো তো শটটা, একটু ভালো করে দেখবে, হ্যাঁ দেখে বলো তো এই শটটা কী করে বাংলা ভাষায় পসিবল, কী করে সমস্যা পসিবল? একটা গোটা গ্রাম তৈরি করা হয়েছে, ঠিক আছে, সেটাকে লাইভ জ্বালিয়ে দেওয়া হয়েছে। সম্ভবত এখানে দেবদা ঘোড়া ছুটিয়ে আসবে এরকম একটা দৃশ্য থাকবে, ঠিক আছে। Raghu Dakat একদম পুরো ইয়ে মুখ ঢেকে ডাকাতি করতো, এবং সেই ডাকাতি করার সমস্ত মোমেন্ট এই সিনেমার ভিতরে হয়তো থাকবে। এবার দেখো এই জিনিসটা ভালো দেখো, এই শটটা না হয় আমরা জানি যে একটা মাঠের ভিতরে তারা ক্রিয়েট করতে পারবে, এই শটটাও না হয় ক্রিয়েট করতে পারবে, এটা খুব স্বাভাবিক। এই শটটা দেখো ভালো করে, যদি এই শটটা দেখো, এই শটটা পুরো কাঁপা কাঁপা ইয়েতে ইয়ে হচ্ছে, মানুষ দৌড়াচ্ছে, ঠিক আছে। এবং ভয়েস ওভারটা যদি তুমি দেখো, গল্পটা যেন কেউ বলছে এরকমটা মনে হচ্ছে, গল্প কথার মতন করে বলছে, ওয়ান্স আপন এ টাইম এরকম একটা ব্যাপার, একটা ফেয়ারি টেলের মতন করে বলছে, এটা বেশ ইন্টারেস্টিং লাগছে। এবার যদি আমরা ব্রেকডাউন করছি না, আমি ওটা এখনও ব্রেকডাউন করছি না, ব্রেকডাউনের জন্য তো আলাদা ভিডিও রয়েছে, না আলাদা করে বলবো। কিন্তু এবার তুমি ভালো করে গ্র্যান্ডারটা লক্ষ্য করো, এখান থেকে এইটা গ্র্যান্ডার, এইটা হচ্ছে গ্র্যান্ডার। গোটা একটা জায়গা দেখেছো, একটা ঘোড়া মানে পা তুলে দাঁড়াচ্ছে, সেটা কত লোক চারিদিকে, মানে ফ্রেমটা পুরো ঠাসা ভর্তি লোকে। এইটা হচ্ছে গ্র্যান্ডার, ঠিক আছে। কি শট বানিয়েছে ভাই। এখানে কিন্তু আমি বলছি চাঁদটা ভিএফএক্স, ঠিক আছে, আমার যতদূর যা মনে হয়, বোঝা তো যাচ্ছে না, চাঁদ, আকাশ, ঠিক আছে, পিছনে আগুন জ্বলা ইত্যাদি সবই ভিএফএক্স হয়, কিন্তু আমরা বুঝতেই পারছি না যে this is VFX. এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এটা দেখো জাস্ট কি বানিয়েছে এই জায়গাগুলো। এই যে এই শটটা বাপের জীবনে বাংলা কোনোদিন দেখতে পারবে? এতক্ষণ না হয় একটা একটা প্যাচ উপর থেকে গ্রাম জ্বালাচ্ছিল, এবার দেখো ক্ষেতকে ক্ষেত, জমিকে জমি। হায় ঈশ্বর, হায় ঈশ্বর, এটা কি ছিল, এটা কি ছিল বন্ধু, তুমি আমাকে বলো এটা কি ছিল?
ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা ভাই, আগুন ধরানো অবস্থা, চারিদিক দিয়ে আগুন, ঠিক আছে? মানে একটা এরকম দৃশ্য থাকবে যেখানে এই যে আমরা বলছিলাম না যে Raghu Dakatের টিজারটা আগুন আগুন, না না আর আগুন বলার জায়গা নেই, এটা দাবানল, আর লাইভ দাবানল ক্রিয়েট করা হয়েছে বন্ধুরা। আজ অব্দি দাবানল ক্রিয়েট করে কেউ শ্যুট করেছে আমার তো মনে পড়ছে না, মানে আমি অন্তত বাংলায় তো ছেড়েই দাও, গোটা ইন্ডিয়াতে করেছে নাকি সেটা নিয়ে একটা বড় ডাউট আছে। মানে এরকম আর আর এর সিন কিন্তু একটা জঙ্গলে আগুন লেগে যাওয়া, আর এটা গোটাটা পুড়ছে, তুমি ভালো করে ভালো করে দেখো, টপ জায়গা থেকে নেওয়া হয়েছে। আয় হায় কি লাগছে ভাই, পুরোটা পুড়ছে। ওয়ে হয়ে আলাদাই আলাদাই ভিজুয়ালস রয়েছে ভাই সিনেমাটার ভিতরে। মেন হচ্ছে গ্র্যান্ডার, এটা ভয়ঙ্কর লেভেলে আছে। আর এইরকম শট জীবনে কোনোদিন বাংলায় দেখতে পাবে? হাত থেকে পড়েই যাচ্ছিলো মোবাইলটা। মানে এটা একটা বড় বিষয় যে এরকম শট কিন্তু আমরা কখনো বাংলায় দেখতে পাবো না, যেখানে তীরের ওপরে ক্যামেরা মাউন্ট করে দেওয়া হয়েছে, তীরটা ছাড়ছে, তীরটা যাচ্ছে, ক্যামেরাটা যাচ্ছে, ও হো হো, আলাদাই ব্যাপার, হলিউড লেভেলে খেলা খেলে দিয়েছে ভাই। আমি তো এটাই বলবো, আলাদাই ভাই। এটা দেখো জাস্ট, আরে সাবাস, এই জায়গাটা তো পুরো ওই সেম আগুনের দৃশ্য। আমার মনে হয় এই টিজারটা আমাদেরকে একটা সিকোয়েন্স, একটা কোনো পার্টিকুলার সিকোয়েন্সের কথা বলছে, না হলে তার গোটা সিনেমাটার থেকে একটুখানি টিজ করে দিয়েছে, একটা কোনো অ্যাকশন সিকোয়েন্স সেটারই একটা গ্লিমসেস দিয়েছে, ঠিক আছে? Megastar Dev বলেছে বলে অনেকে ফাটছে। এখানে অ্যাকশনটা দেখো, আমার মনে হয়, আমার যেটা মনে হয় আমি বলে দিই সেটা, আর তো কিছু নেই এটা দেখানোর আছে। এবং দাদা এই মাথায় সিঁদুরটা মারছে, এটা আবার অন্য জায়গায় সিকোয়েন্স আমার মনে হয়। তাকানোটা দেখো, আয় হায়। এবার একটা জিনিস বুঝতে হবে, আমার যেটা মনে হয় আমি সেটা এখানে বলে দিচ্ছি, আমি আলাদা করে যখন ব্রেকডাউন করবো তখন আরও ডিটেলসে কথা বলবো। এটা হচ্ছে একটা বসতি তো থাকে যেখানে সাধারণ গ্রাম বাংলার মানুষরা থাকেন, তখন সব জায়গাটাই জঙ্গল জঙ্গল টাইপের ছিল। তো এটা কিন্তু একদম অনেক বছর আগের কথা, মানে আমি বলছি 1900 সালের গল্প আমরা অনেকবার দেখেছি, কিন্তু এটা একদম 1800 সালের গোড়ার দিকের গল্প। তো সেই সময় অ্যাকচুয়ালি Raghu Dakat কিন্তু হুগলির গল্প, অ্যাকচুয়ালি আমার বাড়ি হুগলি, সেই কারণেই বললাম আর কি। যাই হোক, মানে এই যে সিকোয়েন্সের যে এই যে ব্যাপারটা হচ্ছে, প্রচুর মানুষের সেই বসতি, তারা হয়তো নীলকর দিতে পারেনি, নীলকর সাহেবরা সেই পুরো জায়গাগুলো জ্বালিয়ে দিত, জানো তো। তো সেই জায়গা জ্বালাতে জ্বালাতে পুরো একটা দাবানল বানিয়ে ফেলবে, আর সেই দাবানল তৈরি করবে Raghu Dakatকে আরও বেশি করে। তো it is huge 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 thing. তো এরকম একটা ব্যাপার আছে, এরকম একটা ব্যাপার ঘটবে হয়তো, ঠিক আছে? এবং সেখানেই ওই অ্যাকশনটা হচ্ছে আর কি। দেখবে দেবদারও পিছনে আগুন জ্বলছে, এ হচ্ছে, সেগুলোও তোমরা বুঝতে পারবে। সম্ভবত একটা সিকোয়েন্সের ভিতরে জিনিসটাই দেখানো হচ্ছে, এটা আমার মনে হয়। তবে যে যে গ্র্যান্ডার সিনসগুলো আমি তোমাদেরকে বললাম, সেই গ্র্যান্ডার সিনসগুলো বাংলায় তো হয়ইনি, গোটা ইন্ডিয়াতে আগে হয়েছে নাকি যথেষ্ট ডাউট আছে, ঠিক আছে? এইটা হচ্ছে সব থেকে বড় কথা। কি করেছে ভাই, আগুন না দাবানল, আমি শুধু এটাই বলবো, Raghu Dakat আগুন না দাবানল, Raghu Dakatের প্রি টিজার আগুন না দাবানল। Bye bye.